দু বিশ্বকাপের জন্য ব্রাজিল জাতীয় দলের বর্তমান পরিকল্পনায় নেই নেইমার। শুনে আপনি চমকে উঠতে পারেন, কিন্তু ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যমগুলো এমনটাই দাবি করেছে। ব্রাজিল ফুটবলের আধুনিক যুগের পোস্টার বয় নেইমার জুনিয়র। সেলেসাওদের ইতিহাসে সবচেয়ে বেশি গোলের রেকর্ডও তার দখলে। জাতীয় দলের জার্সিতে বহুবার পায়ের জাদুকরী পারফরমেন্স উপহার দিয়েছেন তিনি। তেত্রিশ বছর বয়সী নেইমার এবার যেন সব ঝুঁকি নিয়েই সর্বশেষ চেষ্টা করছেন এবং তাকিয়ে আছেন দু বিশ্বকাপের দিকে। কিন্তু সেলেসাও তারকা কি আদৌ খেলতে পারবেন আসন্ন এই টুর্নামেন্টে, নাকি কার্লো আনচেলত্তি তাকে ছাড়াই সাজাবেন ব্রাজিলের স্কোয়াড? এই প্রশ্নটা ঘুরে বেড়াচ্ছে। নিয়মিত না খেলায় এর প্রধান কারণ হতে পারে। ব্রাজিলিয়ান গণমাধ্যমের মতে, বিশ্বকাপে দলে চান্স পেতে নেইমারের জন্য দুটি বিষয় অপেক্ষা করছে। প্রথমত, বিশ্বকাপের আগ মুহূর্তে কোন ক্লাবের হয়ে খেলছেন এবং দ্বিতীয়ত, তার শারীরিক অবস্থা কেমন। যেহেতু নেইমার প্রচণ্ড ইনজুরি প্রবণ, সেক্ষেত্রে নেইমারকে দলে রাখার ঝুঁকি নিতে চায় না সিবিএফ। গত কয়েক বছর ধরে একের পর এক ইনজুরিতে পড়েছেন নেইমার, যে কারণে তার আন্তর্জাতিক ক্যারিয়ার থমকে গেছে। এই অবস্থায় ব্রাজিল জাতীয় দলের কোচ কার্লো আনচেলত্তি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, নেইমার বিশ্বকাপে খেলবেন কিনা সেই সিদ্ধান্ত নেওয়া হবে পুরোপুরি তার শারীরিক অবস্থার উপর ভিত্তি করে। আনচেলত্তি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, নেইমার যদি পুরোপুরি ফিট না হন আনচেলত্তি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, নেইমার যদি পুরোপুরি ফিট না হন তাহলে তাকে দু বিশ্বকাপ দলে নেওয়া হবে না। নেইমারকে বিশ্বকাপে খেলতে হলে তাকে একশো শতাংশ ফিট হতে হবে, আশি শতাংশ নয়। গত বছর অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে ম্যাচে গুরুতর হার্টের ইনজুরির পর থেকে জাতীয় দলের বাইরে আছেন নেইমার। এদিকে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে বিশ্বকাপ নিশ্চিত করলেও বাছাই পর্বে ভালো করতে পারেনি ব্রাজিল। শেষ ম্যাচে বলিভিয়ার কাছে হেরে পেয়েছে ইতিহাসের সবচেয়ে কম পয়েন্ট। এই পরিস্থিতিতে আনচেলত্তি দলের তারকাদের কাছ থেকে শৃঙ্খলা ও ফিটনেস দুটোই চাচ্ছেন। নেইমার দলে ফিরতে চাইলেও তাকেও এই শর্ত মানতেই হবে। শেষ পর্যন্ত কার্লো কি নিজের ভাবনা বদলাবেন, অথবা ব্রাজিলিয়ান সেন্সেশন কি কোচের চাওয়া পূরণ করে বিশ্বকাপ দলে জায়গা করে নিতে পারবেন, সেটাই এখন দেখার বিষয়। আপনার কি মনে হয়, নেইমার কি বিশ্বকাপ খেলবে?